আজ শুধু Cheteshwar Pujara অবসর নেননি, আমাদের যে ক্রিকেটের প্রতি ভালোবাসা সেটাও একটু একটু করে অবসর নিয়েছে। ভারতীয় ক্রিকেটের সেই দেওয়াল ভেঙে গেছে, যার অবর্তমানে এখন এই বাড়িটা কিছুটা দুর্বল হয়ে পড়বে। টেস্ট ক্রিকেটের চার নম্বর পজিশনের মতো তিন নম্বর পজিশনও যে ততটাই গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি। আর Cheteshwar Pujara যেভাবে সেই দায়িত্ব সামলেছেন সেটার প্রশংসা করতে আমরা সবাই ভুলে যাই। Cheteshwar Pujara গাবার অহংকার ভেঙে দিয়েছিলেন, কিন্তু মুখে একটি শব্দও বলেননি। তবে তিনি অস্ট্রেলিয়াকে ব্যাটের মাধ্যমে এমন মার দিয়েছিলেন, আজও তার প্রতিধ্বনি অস্ট্রেলিয়ার বাতাসে বিদ্যমান। পূজারা এমন একজন মানুষ ছিলেন যিনি হার জিতের মাঝখানে দাঁড়িয়ে থাকতেন। স্কুলে যাওয়ার আগে তিনি খেলতেন, স্কুল থেকে ফিরে আসার পরেও তিনিই খেলতেন। এমন একজন সৈনিক যিনি কখনো রাজা হতে পারেননি, যদিও তিনি রাজা হতেও চাননি। তার শুধু একটাই কাজ ছিল, নিজের রাজাকে সুরক্ষিত রাখা। আজ সেই ব্যাটসম্যান যে কখনো আউট হবার নামই নিত না, তিনি ক্রিকেটকে বিদায় জানিয়েছেন। কিন্তু সত্যি কথা বলতে পূজারা কখনোই অবসর নিতে পারেননি, কারণ পূজারা একজন মানুষ নয়, একজন ক্রিকেটার নয়, আমাদের ভেতরের একটা চিন্তা। আগামী বছরগুলোতে যখন কোনো তরুণ ব্যাটসম্যান তিন নম্বর পজিশনে ব্যাটিং করবে, ক্রিজের মধ্যে ধৈর্য দেখাবে, লড়াই করবে, তখন আমাদের সবার Cheteshwar Pujara র কথা মনে পড়বে। প্রিয় Cheteshwar Pujara, তুমি হয়তো মাঠ থেকে চলে যাচ্ছ, পিচ থেকে চলে যাচ্ছ, কিন্তু আমাদের মন থেকে কখনোই যেতে পারবে না।